হা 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 হা, যেদিকে শুধু যা তাকাচ্ছি জলরাশি। আজকে আপনাদের নিয়ে একটা সুন্দর জায়গায় যাব। সবাই আগে এই জায়গাটা ঘুরেছে, আমিও যাইনি, কিন্তু বাইকারদের কাছে নাকি অপূর্ব সুন্দর একটা জায়গা। প্রথমে এখান থেকে এখন যাব আমার বন্ধুর কাছে। আজকে আমি একা রাইড করব না, আমার সঙ্গে আমার বন্ধুও আছে। সেই বন্ধুকে নিয়ে আমরা ছোটো ছোটো বাইক ট্রিপ অনেক করেছি, ওর বাইকে করেছি, আমার আগের বাইকটায় করেছি, এই বাইকটায় প্রথম করছি। তা আমার বাড়ি থেকে আটান্ন কিলোমিটার দূরে হচ্ছে কৈপুল। চন্দননগর থেকে কৈপুলের দূরত্ব হচ্ছে আটান্ন কিলোমিটার। যদি আমি দক্ষিণেশ্বর হয়ে যাই, কি করে কেন করে কে জানে, যখন তখন রাস্তাঘাট করে রাখছে চন্দননগরে, ফিরে ফিরে পাবে কি না কে জানে। কোপা পুরোটাই অফরোডিং রোড হয়ে আছে আমাদের চন্দননগরে অনেক রাস্তাঘাট। রোজ আমাদের চন্দননগর ব্রিজের উপর দিয়ে বেরিয়ে যাই। আজকে চন্দননগর স্টেশনের তলা দিয়ে গলে যাবো। এখান দিয়ে অনেকটা তাড়াতাড়ি হয় দিল্লি রোড, এখান দিয়ে দিল্লি রোড অনেকটা তাড়াতাড়ি হয়, তাই জন্য এখান দিয়েই বেরোচ্ছি। হ্যাঁ নিচে বাস। দিল্লি রোডে উঠলাম আমরা, এখান থেকে সোজা চলে যাবো দক্ষিণেশ্বর, সেখান থেকে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে কৈপুর। রাস্তাটা চিনি না, লোককে জিজ্ঞেস করে করে চলে যাব। আর গুগল ম্যাপের ওই সব রাস্তায় গুগল ম্যাপকে বেশি আমি ভরসা করি না, কারণ কারোর বাড়ি উঠানে ঢুকিয়ে দেয় বলে। তো চলুন এবার এগোনো যাক। আমরা প্রায় বৈদ্যবাটির কাছাকাছি চলে এসেছি। আজকে ওয়েদারটা দুর্ধর্ষ, মানে দারুণ লাগছে। রোদ্দুর, ওদিকে মেঘ, বৃষ্টি না হলেই ভালো। বেশ কিন্তু আরামদায়ক একটা ওয়েদার। রোদ্দুর থাকলেও তাপমাত্রা একদমই কমে গেছে। মাঝখানে একটা ছোট্ট করে বৃষ্টি হয়েছিল বাড়িতে চন্দননগরে, তো সেই জন্য তাপমাত্রাটা এখন অনেকটা ডাউন। বাঁদিকে বৈদ্যবাটি, ডান দিকে তারকেশ্বর চলে গেছে। আমরা চলে যাবো সোজা শেওড়াফুলি, শ্রীরামপুর, রিষড়া, কোন্নগর, হিন্দমোটর, উত্তরপাড়া, বালি হয়ে আমরা বেঁকে যাব দক্ষিণেশ্বরের দিকে। কলকাতা এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, ডানকুনি চোদ্দো কিলোমিটার, শ্রীরামপুর আর চার কিলোমিটার মাত্র। এই সরি, সামনে প্রচণ্ড ঝড় এসছে, আমরা ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রচণ্ড ঝড় এসছে, ধুলোয় ধুলো চারদিক। এবার একটা কোথাও দাঁড়াতে হবে, এত ঝড়ের মধ্যে গাড়ি চালানো যাবে না। হুম হুম কালবৈশাখী এসে গেছে। ভয়ঙ্কর একটা ঝড় উঠেছিল। তো এখন শ্রীরামপুর ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি দিল্লি রোডের ওপর। এই সময় গাড়ি ঘোড়া একটু চাপ থাকে, লোকজনেরও চাপ থাকে, তাই জন্য দিল্লি রোড একটু স্লো হয়ে যায় সিগন্যাল দিলেও। বৃষ্টি পড়ছে আবার ঝিপঝিপ ঝিপঝিপ করে, আর দমকা হাওয়াটা এপাশ ওপাশ থেকে মারছে, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, কোথাওটা দাঁড়াতে হবে, বৃষ্টিতে ভেজা যাবে না। রিজন গোপ্রো, আমার গোপ্রোকে সেরকমভাবে এখনও পট্টি পট্টি পরানো হয়নি যে বৃষ্টির মধ্যে সে লড়ে নেবে। বিক্ষিপ্ত মেঘ, যেখানে সেখানে বৃষ্টি করছে, চাকরাম হচ্ছে এরা। হ্যাঁ মেঘ বাবাজি। আমরা দক্ষিণেশ্বর বাদিকে বেঁকে যাবো। দক্ষিণেশ্বর এখান থেকে দেখাচ্ছে ন কিলোমিটার, সামনে ডানকুনি এক কিলোমিটার। আমরা ডানকুনির ওখান থেকেই বাদিকে বেঁকে যাব দক্ষিণেশ্বরের দিকে। এই যে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এটা চলে গেছে খড়গপুর, কোলাঘাট এসবের দিকে। আমরা দক্ষিণেশ্বরের দিকে বেঁকে গেলাম। এই ডান দিকে চলে গেছে নিবেদিতা ব্রিজ বা সেকেন্ড বিবেকানন্দ ব্রিজ। আমরা দক্ষিণেশ্বর ব্রিজ ধরবো বাদিক দিয়ে, এই জন্য আমরা বাদিকে বেঁকে গেলাম। ডান দিকে বাইকের অ্যালাউ নেই, আমরা এই রাস্তায় ঢুকবো, দক্ষিণেশ্বর ব্রিজের উপর দিয়ে যাব। নিচ দিয়ে চলে গেছে হাওড়া লাইনের রেল লাইন, আমরা উপর দিয়ে যাচ্ছি। বালি হল্ট পার হচ্ছি আমরা, আর ডান দিক দিয়ে শিয়ালদা লাইনের ট্রেন যাচ্ছে, শিয়ালদা লাইনের ট্রেন চলেছে। বালিহল্ট স্টেশন পার হয়ে দক্ষিণেশ্বর স্টেশনের দিকে যাচ্ছে। দক্ষিণেশ্বর ব্রিজ পার হচ্ছি, আর সামনে রয়েছে দক্ষিণেশ্বর মন্দির। বেলা দেখা যাচ্ছে না, তিনটে নয়, তিনটে নয় বাজে এখন। আমরা দুটো পনেরোতে বেরিয়েছিলাম, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চন্দননগর থেকে দক্ষিণেশ্বর। এই যে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। দক্ষিণেশ্বর থেকে বলছে যে তেইশ কিলোমিটার আমাদের কৈপুল ডেস্টিনেশন, গুগল ম্যাপ তো তাই বলছে, বাকিটা দেখা যাক কি বলতে চায়।
এপাশ দিয়ে মেট্রো যাচ্ছে, যে মেট্রো চলেছে দক্ষিণেশ্বর থেকে মেট্রো বেরিয়ে যাচ্ছে দমদমের দিকে। বরাহনগর, আমি এখানেই জন্মেছি ছোটোবেলায়, ক্লাস টু থ্রি অবধি এখানেই ছিলাম। তারপর ওখান থেকে চলে গেছি রিষড়া, তারপর অনেক পরে চন্দননগরে বসবাস শুরু হয়েছে আমার। রাস্তাটা সব ভালো, মাঝে মাঝে কে জানি গর্ত করে রেখেছে, কেন করে রেখেছে সেটা তো বলতে পারবো না, কিন্তু গর্ত আছে। এটাই হচ্ছে প্রবলেম রাস্তাটার, আর কিচ্ছু না। বাকি বাকি ঠিক আছে। আর মাঝে মাঝে এরকম ভাগাড়ে গন্ধ বেরোচ্ছে, কেন বেরোচ্ছে জানি না, কি পচা পচা গন্ধ, ইসি। এই লরিটা মাটি নিয়ে যাচ্ছে, চাকাগুলো ডায় বাঁয়ে ডায় বাঁয়ে করছে, পাছা দিয়ে প্রচুর ধুলো বেরোচ্ছে, এসব কি দেখেছেন? যাই হোক, কাজ করছে, খেটে খাচ্ছে বেচারি। আমার পিছনে বসে আমার বন্ধু ঠক্কর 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 হেলমেটের থেকে গুঁতো দিয়েই যাচ্ছে ওর নিজের হেলমেট দিয়ে। এদিকটায় ভালো বৃষ্টি হয়েছে, আমাদের ওদিকটা অতটা হয়নি। সব বাস ফাস ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে, কি অবস্থা দেখুন। আমাদের ওদিকটা অতটা বৃষ্টিপাত হয়নি যতটা এদিকটা হয়েছে। ভালো, বৃষ্টিটা প্রয়োজন। বাদিকে রাজারহাট বারো কিলোমিটার, বাদিকে নিউ টাউন, সামনে বাগুইহাটি, ইএম বাইপাস। আমরা এখনও ভিআইপি রোডেই রয়েছি। এখান থেকে আমরা বাদিকে বেঁকে যাব রাজারহাটের দিকে। প্রথমবার এই রাস্তাটায় ঢুকলাম। এখানকার লোকরা যাতায়াত করতে হয়, খুব একটা বিজি রোড নয়, ঠিক আছে চলুন। নতুন নতুন রাস্তা দেখাই তো সব থেকে সুন্দর লাগে, ওই জন্যই তো বাইক কিনলাম একটা, যে অচেনাকে চিনবো, যেগুলো অচেনা আমার কাছে সেগুলো চিনবো। এগুলো তো আর ট্যাক্সি ভাড়া করে ঘোরা যায় না। হুম, ডান দিকে বেঁকে যেতে বলছে। পাড়াতে তো রাস্তায় ঢুকেছি, কোথা দিয়ে কি দিয়ে বায়ে যাচ্ছি ডায়ে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না, তবে চলেছি। এই যে এখন আমার বাদিকে বেঁকিয়ে দিল। পাড়াতে তো কোথা দিয়ে কোথা দিয়ে কার বাড়ির উঠোনের উপর দিয়ে কী সব করে নিয়ে এলো আমায় কে জানে। যাই হোক, খারাপ পেলাম না, হয়তো ওদিকটা জ্যাম হয় বলে এদিকে ঢুকিয়ে দিয়েছিল। লাউহাটি আট কিলোমিটার, রাজারহাট চার কিলোমিটার, খড়িবাড়ি বারো কিলোমিটার, বেলিয়াঘাটা। আমরা রয়েছি এখন কালী পার্কে, কালী পার্ক। ডান দিকে নিউ টাউন চলে গেছে, আমরা সোজা খড়িবাড়ির দিকে যাব। খড়িবাড়ি এগারো কিলোমিটার মতো দেখাচ্ছে। রাজারহাট চৌমাথা পেরোলাম, সেখান থেকে এখনও চলেছি। এখনও গুগল বাবাজি বলছেন যে চোদ্দ মিনিট এখনও আপনাকে গাড়িটা চালাতে হবে, তারপর আপনি গন্তব্যস্থলে পৌঁছবেন, বুঝেছেন? তা চলেছি, ভালো লাগছে। মাটিয়াগাছা থানা রাজারহাট, কৈপুল এখান দিয়ে। আচ্ছা, এখান থেকে চার কিলোমিটার পথ হচ্ছে কৈপুল। এই আমরা ঢুকলাম বাঁদিকে। রাজারহাট চৌমাথা থেকে বেশিক্ষণ লাগলো না। এবার চলেছি, গুগলের সাহায্য নিয়েই চলতে হবে, কারণ অনেক ডায়ে বাঁয়ে রাস্তা বেঁকে গেছে। গুগল যেভাবে নিয়ে যাচ্ছে। চার কিলোমিটার পথ এই যেখান থেকে আমি ঢুকলাম। তা দেখি কেমন রাস্তা। প্রচুর বৃষ্টি হয়েছে, তাই জন্য জল কাদা ভর্তি এবং রাস্তার অবস্থাও খুব একটা আহামরি নয়। তা বৃষ্টি হওয়ার জন্য হয়তো আমাদের যে কাজটা এসছি, বৃষ্টি হওয়ার জন্য ভেড়িগুলো নিশ্চয়ই জলে টরিটুম্বু থাকবে। হ্যাঁ, তো ভালোই হয়েছে, বৃষ্টি হয়েছে, ভালোই এখানে বৃষ্টি হয়েছে এবং এখনও টিপ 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 করে বৃষ্টি পড়ে যাচ্ছে রোদ্দুর থাকা সত্ত্বেও। কী করে হচ্ছে এটাকে জানে। আয়ে বায়ে ডায়ে হয়ে শেষ পর্যন্ত আমরা এসে পৌঁছে গেছি, প্রায় পৌঁছে গেছি। এইবার দেখ শুরু হলো, দেখ ভাই চল দেখ এবার এই শুরু হলো দুর্ধর্ষ। আর বৃষ্টি হয়েছে বলে পুরো জলে ভর্তি হয়ে গেছে ভেড়িগুলো। যাই হোক, এটা সবাই শুরু হয়েছে। রাস্তা খুব একটা ভালো নয়, ঠিক আছে, চলে যায়। আমার গাড়িতে তো আমি কিছু বুঝতে পারি না। হা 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 হা, যেদিকে শুধু যা তাকাচ্ছি জলরাশি, আর এখানে সানসেট মারাত্মক লেভেলের হয়, দারুণ লাগছে। মাঝখান দিয়ে রাস্তা, দুধারে ভেরি। চা খাবি? চা খেয়ে নি, রোদ্দুরটা না নামলে সিগারেট ফিগারেট কিনবি বললি।
আমরা এই মুহূর্তে কৈপুলে এসে পৌঁছালাম। বৃষ্টি হয়েছে অঝোরে, কিন্তু গরমটা আছে। সূর্যিমামা ধীরে ধীরে অস্ত যাচ্ছেন, তবে ফুরফুরে একটা হাওয়া আছে, ভালো লাগছে। তবে খুব ভালো টাইম আমার মনে হয়েছে শরৎকাল। বর্ষাকালেও কিন্তু এই জল থেকে একটা ভাপ উঠছে। আমার মনে হয় সন্ধ্যের পর খুব সুন্দর লাগবে। আজকে সেরকম হাওয়া নেই, তবে ঠিক আছে, ভালো লাগছে। সূর্যি মামা ডুবে গেলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আমি একটু ঘামছি এই সূর্যের তাপে, তবে জায়গাটা খুবই সুন্দর, বেশ ভালো লাগছে। এদিকটা আরও সুন্দর, দেখুন এই পাশ দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ, দারুণ। পুরো যেদিকে যাবেন শুধু জলরাশি, বেশ কিছু জায়গার উপর নিয়ে এই জলরাশি আরও ঘুরে ঘুরে দেখা যায়, যেখানে খুশি ঘুরুন। আর এখানে চায়ের দোকান ঠোকান রয়েছে, অসুবিধা কিছু নেই, ডিম ফিম সব কিছু পাওয়া যায়, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, বিকেলটা টাইম কাটানোর জন্য দু তিন ঘন্টা যথেষ্ট। তবে বিকেল পাঁচটার পর আসবে, তার আগে আসবেন না, বড্ড গরমের তাপ। এখন বাজে হচ্ছে পাঁচটা, আমরা এসেছি চারটের সময়।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কৈপুর এলাম এই প্রথম, জায়গাটা খুব সুন্দরই, ভালো লাগলো। শুধু জল আর জল। এখানে বিল, এই মানে এগুলো মাছ চাষ হয় এখানে, যা দেখলাম এসে। এগুলো কী বলে, ভেরি, যাকে বলে ভেরি।
ভেরি
বেশ ভালো জায়গা, কিন্তু বিকেল পাঁচটার পর আসাটা ভালো হয়, মানে রোদটা প্রচুরই লাগে। মানে শরৎকালটা সব থেকে বেশ, সত্যি বলেছে এর আগে কৃষ্ণেন্দুদা, এই গরমকালের জন্য এটা নয়, বর্ষাকালও তো নয়ই। রাস্তাঘাটে কাদা প্রচুর, ভাঙাচোরা রাস্তা, মানে সে গাড়ি রেখে একদম মানে অবস্থা খারাপ হয়ে যাবে আপনাদের।
কাদা, ভাঙাচোরা রাস্তা,
জায়গা ভালো, মানে দু ঘন্টা আড়াই ঘন্টা ভালো মতো কাটবে সন্ধ্যে ছটা সাড়ে ছটা অবধি।
তার মানে তুই প্রেমিকা নিয়ে আসছিস।
দেখা যাবে, পরে পরে এপিসোডে এলাম।
ঠিক আছে, তোর গার্লফ্রেন্ডের কাছে আমি ভিডিওটা পাঠিয়ে দেবো, বলবো দেখো আমার সাথে ঘুরছে, তোমাকে নিয়ে আসছে না, ঠিক আছে?
ঠিক আছে,
শাখে শাখে পাখিটাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখিটাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আচ্ছা, আপনারা কোথায় যাচ্ছেন?
সব ঘুরতে, সব ঘুরতে।
কোথায় যাচ্ছেন? কোথেকে ফিরছেন? এমা, চলে যাচ্ছেন কেন? পালিয়ে যাচ্ছেন কেন?
সব কোথাও খাবার দাবার খেতে গেছিল, ওই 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 যে মালিক নিয়ে যাচ্ছে।
সব বাড়ির দিকে যাচ্ছে, মালিক এসে গেছে, মালিক নিয়ে যাচ্ছে।
ভালো বল জায়গাটা, সন্ধ্যেবেলা দারু খাওয়ার জন্য ভালো।
হুম, দারু খাওয়া এমনি ভালো, ঘোরার জন্য ভালো। দারু কি সন্ধ্যাবেলা খায় কেউ?
তো হাওয়া নেই কিন্তু জানিস একটু,
গুমোট ওয়েদারটার জন্য তো পুরো হয়ে আছে, হাওয়া নেই।
আবার নাকি এখানে উদুম এখন বৃষ্টি হয়েছে।
বললো তো খানিক আগে যে বিশাল জল এখানে হয়েছে,
এই তো এখন দেখুন রাস্তাঘাট দেখুন, তবে রাস্তাঘাট কিন্তু এরকমই ডাবলা ডুবলা রাস্তা দেখতেই পাচ্ছেন
মানে গাড়ি নিয়ে এসে আসলে আপনাদের প্রচুর খুব কষ্ট।
না। তবে গাড়ি ছাড়া আসাটাও কষ্ট, কি হবে আর।
হ্যাঁ, আসতে পারবে না গাড়ি ছাড়া, বাইক বা নিজের চার চাকা ছাড়া আসতে পারবে না কখনোই এখানটা।
এই যে চার কিলোমিটার পথ যে এলাম ওইখান থেকে চার কিলোমিটার।
না টোটো আসে না, হ্যাঁ অটো দেখলাম মাঝে মধ্যে দু একটা অটো আসে, কিন্তু কোনো টোটো ফটো কিছু নেই।
এই যে সূর্যি মামা, সূর্যি মামা এদিকেই অস্ত যাবে, এখনো অনেকটা উপরে আছে, বেশি তো বাজে না, পাঁচটা দশ।
পাঁচটা দশ
আর এই যে
এই টোটো দেখলাম এতক্ষণে,
মানুষজন যাচ্ছে, এতক্ষণে টোটো দেখা গেল, টোটো ইয়ে, তাও এগুলো মনে হয় বুক করেই এসছে সবাই। পুরোটা হেঁটে হেঁটে ঘুরতে গেলেও তো সময় লেগে যাবে না,
দু ঘন্টা তো হবে না,
পুরো হেঁটে ঘুরলে।
দু ঘন্টা তো হবে না, যা জায়গা আছে এখানে।
আগে আনন্দ আকাশে বাতাসে, আনন্দ আনন্দ।
সন্ধে হয়ে আসছে এবার, কৈপুলকে এবার বিদায় জানানোর পালা। আজকে যদি একটু ফুরফুরে হাওয়া থাকতো তাহলে বেশ ভালো লাগতো। দেখুন কত বাইক এসছে, এই আমার জন দাঁড়িয়ে আছে, আর এত বাইক। অবশেষে বাড়ি ফিরে চললাম। কত লোকের ভিড় দেখুন, তাহলে মানে শনি রবিবার কত লোক হয়। আর এদিকে সূর্য অস্ত গেছেন, আর আমরা বাড়ির পথে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আগে আনন্দ আকাশে বাতাসে।